আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুল হাসান তাহমিদ, ডিপার্টমেন্ট পরিসংখ্যান, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ বাইশ। আচ্ছা, আমি যে প্রজেক্টটি দাঁড় করিয়েছি সেটা হচ্ছে দুইটো দুটো প্রজেক্ট। তার মধ্যে একটা হচ্ছে অটোমেশন ইরিগেশন সিস্টেম, সেখানে অটোমেটিক ইরিগেশন সিস্টেম, যেখানে হচ্ছে জমিতে দেখা যাচ্ছে প্রয়োজন অনুসারে পানিটা সেচ দিচ্ছে। আমাদের দেখা যায় জমির একটা নির্দিষ্ট আর্দ্রতা পর্যন্ত হয়তো পানি লাগে এবং ওইটা ফিল আপ হয়ে গেলে পানিটা হচ্ছে প্রয়োজন হয় না। সেক্ষেত্রে এইখানে আমি এমন সেন্সর ইউজ করছি যেখানে নির্দিষ্ট একটা আর্দ্রতা অনুযায়ী পানি দিবে এবং যখন ওইটা ফিল আপ হয়ে যাবে তখন পানিটাকে বন্ধ করে দিবে। এবং হচ্ছে এটা হচ্ছে একটা স্মার্ট হোম, যেখানে হচ্ছে আগুন লাগলে পরে করে সরাসরি ওই জায়গাটাকে আগুন নিভাই দিবে। এটাই আমি যদি প্র্যাকটিক্যালি দেখাতে চাই।
এই লেজার কমিউনিকেশন ইনফ্রারেড লেজারের মাকে আমাদের দেখতে পাচ্ছি আলোটি জ্বলছে এবং নিভছে।
আচ্ছা
আলোটি যখন জ্বলবে আমরা সেটা ওয়ান এবং আলোটি যখন অফ হবে আমরা সেটা জিরো। যদি ওয়ান জিরো ওয়ান জিরো করে তো
আচ্ছা এখন আমাদের জমিতে পানি নেই। হ্যাঁ, আচ্ছা,
এবার আমার আমরা আমাদের সফটওয়্যারটি ওপেন করেছি।
সেক্ষেত্রে আমি যদি এখন সেচ দেই তো সেচ যাবে, এবং যখন পানিটা ফিল আপ হয়ে যাবে, জমির জন্য পরিপূর্ণ হয়ে যাবে, তখন এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই লেজার কিন্তু আমাদের আমাদের কোডকৃত অ্যাপের কিন্তু এখানকার ডেসিমেল এবং বাইনারি দুটোই দিতে পারছে এবং এভাবেই কিন্তু লেজার কমিউনিকেশন সিস্টেম কাজ করে থাকে। যেহেতু আমি রকেট সায়েন্স নিয়ে কাজ করছি, তাই একটি প্রযুক্তি ব্যবহার করে আমি একটি এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করেছি। এই প্রজেক্টের নাম হচ্ছে বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম। বাংলাদেশ হচ্ছে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, তাই বাংলাদেশের আকাশ সীমা সুরক্ষা প্রদান করা অপরিহার্য। তাই আমি তৈরি করেছি বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম নামের এই প্রজেক্টটি। এই প্রজেক্টটি যদি বাংলাদেশে বাস্তবায়ন করা হয় তাহলে এটি প্রতিবেশী রাষ্ট্রের হুমকি মোকাবিলায় এক বিশেষ ভূমিকা পালন করবে। কেননা এই বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম প্রতি কোনো ধরনের শত্রুপক্ষের কোনো বিমান, হেলিকপ্টার কিংবা বিপক্ষ দলের কোনো বিমান, হেলিকপ্টার এটি আমাদের ভিতরে আসলে আমাদের রাডার সেটিকে শনাক্ত করবে এবং আমাদের মিসাইল ততক্ষণ পর্যন্ত পর্যন্ত না হয়ে যায় এবং
আচ্ছা আচ্ছা মানে এই সেন্সরটা যখন হচ্ছে পানিতে থাকছে, মোটরটা হচ্ছে অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, মানে পানি ফিল আপ। যখন পানি থাকছে না তখন অটোমেটিক আমরা হচ্ছে এখান থেকে পানি পাচ্ছি, এই যে পানি পাচ্ছি। এবং যখন হচ্ছে ফিল আপ হয়ে যাচ্ছে, আচ্ছা এখানে পানি আছে, যখন ফিল আপ হয়ে যাচ্ছে তখন অটোমেটিক এটা পানিটা বন্ধ হয়ে যাচ্ছে, এটাই।
আমাদের দেশকে আমরা আকাশ আকাশ আমি এখানে কাছে জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার একটি উড্ডয়নযোগ্য রকেট তৈরি করছি।
আর এটা হচ্ছে স্মার্ট হোম। স্মার্ট হোম এখানে হচ্ছে দেখা যাচ্ছে যখন আমাদের বাসা বাড়িতে আগুন লাগে তখন ওই জায়গাটা অটোমেটিক ডিটেক্ট করে ওই জায়গাটাকে হচ্ছে আগুনটাকে নিভাই দিবে আর কি।
এখানে আমরা
এই যে যদি আমরা হচ্ছে আগুন এখানে ধরো,
কম্পিউটার থেকে নির্দেশ দিলে আমাদের এই
এই যে আগুনটাকে নিভানোর জন্য পানি এসে নিভাই দেবে এবং যখন আগুনটা নিভে যাবে তখন অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। এই ক্ষেত্রে আমরা হচ্ছে ইন ফিউচার যেটা আপডেট করবো সেটা হচ্ছে এখানে পানির পরিবর্তে গ্যাস ইউজ করবো। আমরা জানি কার্বন ডাইঅক্সাইড গ্যাসে আগুন জ্বলে না, সেক্ষেত্রে হচ্ছে আমাদের বাসা বাড়িতে যে ইলেকট্রিক ডিভাইসগুলো থাকে সেক্ষেত্রে পানিতে নষ্ট হওয়ার ভয় থাকে না। তো সেক্ষেত্রে হচ্ছে আগুনটাকে নিভানোর জন্য গ্যাস আসলো কার্বন ডাইঅক্সাইড, এবং আগুনটাকে নিভে যাবে, নিভানোর পর গ্যাসটাকে হচ্ছে বন্ধ করে দেওয়া হবে।
নিরাপদ।
হ্যাঁ, নিরাপদ।
আমাদের এই এআই কমব্যাট রোবটটি।
Thank you.